বরাবর মতো চলে আসলাম আবারও আপনাদের মাঝে। এই অক্টোবর মাসে যারা ভিভো স্মার্টফোন কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা অক্টোবর মাসে ভিভো স্মার্টফোন কিনবেন বা কিনতে চাচ্ছেন, কোন কোন মডেল অ্যাভেলেবেল রয়েছে আর কোন কোন মডেলের কত টাকা প্রাইস রাখা হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে যে মডেলটি সেটি হচ্ছে Vivo Y twenty one D. Y twenty one D আপনারা বাংলাদেশ বাজারে দুটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। ওয়াই টোয়েন্টি ওয়ান ডি কিন্তু বাংলাদেশ বাজারে দুটি কালারও পেয়ে যাবেন, সেটি হচ্ছে একটি হচ্ছে গ্রিন কালার আর একটি হচ্ছে আপনার রেড কালার। তো দুটি কালার আপনারা বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আর এটিতে রয়েছে দুটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আরেকটি হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। ছয় জিবি একশো আঠাশ জিবি যেটি, সেটির দাম রাখা হয়েছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই মডেলটি দেখতে কিন্তু খুবই ইউনিক। সো এই যে দেখছেন যে কালারটি, এই কালারটি কিন্তু প্রায় ভিভো ভি সিক্সটি যে মডেলটি সেটি কালারের সাথে কিন্তু এক রয়েছে। একটি হচ্ছে গ্রিন কালার আর একটি হচ্ছে রেড কালারটা ঠিক ওইরকম হবে আর কি। সো এরপর যে আমাদের আপডেট মডেলটি সেটি হচ্ছে আপনার আর Vivo Y four hundred. Vivo Y four হান্ড্রেডে আপনারা পেয়ে যাবেন দুটি ভেরিয়েন্ট। এটা কিন্তু দেখতে কিন্তু অনেক ইউনিক। এটি কিন্তু আইপি সিক্সটি নাইন রেটিং দেওয়া আছে। এটি কিন্তু আপনার দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আট জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে আপনার সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো দেখতেও কিন্তু অনেকটা ইউনিক। আর আপনারা কনফিগারেশন আপনারা নেটে দেখে নিয়ে নেবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে নেবেন, না ভালো লাগলে তো আর নাই করার কিচ্ছু নাই। আপনারা আপনারা আপনাদের মন মতো রিভিউ দেখে আপনারা ফোনটি নিয়ে নিতে এবং পারচেস করতে পারবেন। তারপর যে আপডেট মডেলটি সেটি হচ্ছে ভিভোর, এই যে যে দেখতে পাচ্ছেন ভিভো ভি সিক্সটি। ভি সিক্সটির পর যে আপডেট মডেলটি সেটি হচ্ছে ভিভো ভি সিক্সটি লাইট, অর্থাৎ ভি সিক্সটির ছোটো ভাই হচ্ছে Vivo V sixty lite. Vivo V sixty lite কিন্তু আপনারা বাংলাদেশ বাজারে পেয়ে যাবেন দুটি ভেরিয়েন্টই। এটাও এটি কিন্তু দেখতে কিন্তু খুবই ইউনিক, প্রায় ভি সিক্সটির মতোই ধরতে গেলে একই। এই দেখেন দেখছেন যে ভিভো ভি সিক্সটি যে কালারটা আর ডিজাইনটা যে দেখছেন সেম ডিজাইনটা কিন্তু আপনার ভি সিক্সটি লাইটে আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর যাদের <laughs> আসলে বাজেট কম তারা কিন্তু ভি সিক্সটি লাইটটা আপনারা নিতে পারেন, কারণ যে ভি সিক্সটির প্রাইস হচ্ছে আপনার প্রায় পঁয়ষট্টি হাজার টাকার মতো। সেজন্য কিন্তু আপনাদের কোম্পানি কিন্তু আরেকটা সুযোগ দিচ্ছে, সেটা হচ্ছে Vivo V sixty lite five G. এটাতে কিন্তু আপনি ফাইভ জি উপভোগ করতে পারবেন। সো আট জিবি একশো দুশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটি ফোর জি সেটির দাম রাখা হয়েছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আরেকটি প্রাইস হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটি হচ্ছে আপনার ফাইভ জি, সেটির দাম রাখা হয়েছে তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো বাংলাদেশ বাজারে আপনারা দুটি ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এটাতে কিন্তু ইউজ করা হয়েছে আপনার ছয় হাজার পাঁচশো এমএজের বিগ ব্যাটারি এবং হচ্ছে আরও অনেক ফিচার্স এখানে ইউজ করা হয়েছে। আপনারা আপনাদের মন মতো রিভিউ দেখে আপনারা আপনাদের মন মতো রিভিউ দেখে কিন্তু নিতে পারবেন। So V sixty lite, V sixty লাইটের পর যে আপডেট মডেলটি সেটি হচ্ছে Vivo V sixty five G, সেটি কিন্তু আপনারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আপনারা বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেটির দাম রাখা হয়েছে আপনার চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। সো বাংলাদেশ বাজারে আপনারা এটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এই হচ্ছে বর্তমানে ভিভোর যে এই যে আমি যে মডেলটি দেখালাম সেটি হচ্ছে ভিভোর আপডেট মডেল। এগুলো কিন্তু সবগুলো আপডেট মডেল।
আর যে Vivo V sixty five G, Vivo V sixty five G কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অসাধারণ একটা ডিজাইন আর ইউনিক কালার ইউজ করা হয়েছে এখানে। এটাও কিন্তু আপনার দুটি কালার আপনার বাংলাদেশ বাজারে পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু গিফট অফার রয়েছে। সো প্রত্যেক কিছু কিছু মডেলের সাথে আপনার গিফট অফার রয়েছে, আমি সেটি ভিডিও শেষে কিন্তু এক্সপিরিয়েন্স করার চেষ্টা করব। সো তারপর ভিভো ভি সিক্সটির পর যে আপডেট মডেলটি সেটি হচ্ছে Vivo Y four, Y zero four. Y zero ফোরে কিন্তু টোটাল আপনার তিনটি ভেরিয়েন্টে বাংলাদেশ বাজারে পেয়ে যাবেন। একটি হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি এবং হচ্ছে চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। সো চার জিবি চৌষট্টি জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে আপনার বারো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটি সেটা হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। সো এই হচ্ছে ভিভোর আপডেট মডেল। তারপর যে আপডেট মডেলটি রয়েছে সেটি হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন। এটিও কিন্তু বাংলাদেশ বাজার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুটি ভেরিয়েন্টে, একটি হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আট জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং এছাড়াও আট জিবি যে দুইশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই হচ্ছে আপনার Vivo Y twenty nine. Y twenty নাইনে কিন্তু ছয় হাজার পাঁচশো এমএজের বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, যেমন স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি প্রসেসর ইউজ করা হয়েছে। আপনারা কিন্তু এই মডেলটি আপনারা দেখতে পারেন। তারপর যে মডেলটি সেটা হচ্ছে Vivo V forty lite. Vivo forty lite কিন্তু উঠে পড়ছে, এখন বাংলাদেশ বাজারে নেই। ভিভো ভি ফিফটি লাইটও কিন্তু বাংলাদেশ বাজারে নেই, ওটির পরিবর্তে কিন্তু অন্যান্য মডেল আসছে। সো ভিভো তারপর যে আপডেট মডেলটি সেটি হচ্ছে Vivo Y nineteen S pro. এটি কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে এখনও। এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটি কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, একটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। এটি চুয়াল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার। এছাড়াও কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এছাড়াও একটি দেখেন ইউনিক একটি ডিজাইন করা হয়েছে এটাতে। সো এটা কিন্তু আপনারা দেখতে পারেন Vivo Y nineteen S pro, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। সো এই হলো বর্তমানে ভিভোর যে আপডেট মডেলগুলো আমি দেখালাম, এই কয়েকগুলো কিন্তু ভিভোর আপডেট মডেল বর্তমান বাংলাদেশ বাজার অ্যাভেলেবেল রয়েছে। এখন বলবো আমি গিফট অফার। গিফট অফার হচ্ছে আপনারা পেয়ে যাবেন দুটি মডেলের সাথে। একটি হচ্ছে Vivo V sixty, V sixty five জিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ভিভো ভি সিক্সটিতে পেয়ে যাবেন আপনারা একটি স্মার্ট ওয়াচ এবং ভিভো ভি সিক্সটি লাইটে আপনারা পেয়ে যাবেন একটি নিকব্যান্ড পেয়ে যাবেন, বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও একটি সাইড ব্যাগ রয়েছে। সো এই হলো বর্তমানে ভিভোর আপডেট মডেল আমি দেখাইলাম। এই মডেলগুলো কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন বা নিবেন, অক্টোবর মাসে যারা ভিভো এই স্মার্টফোনগুলো নিতে চাচ্ছেন বা নিবেন, তারা এই মডেলগুলোর মধ্যে থেকে আপনারা নিতে পারেন। এই মডেলগুলো কিন্তু বাংলাদেশ বাজারে এখন অ্যাভেলেবেল রয়েছে। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।